আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর?
ভালোই।
তো তুমি কইছিলে এটা কোন জায়গার জানি বাগুন আসাল, ওটা থাক না।
হ্যাঁ।
তো
এই বাগুনটা আসাল আফ্রিকানের, তাও কইসাল কোম্পানির থেকে, My life কোম্পানির থেকে কইসাল যে 15 দিনে পাবো।
হ্যাঁ।
কোম্পানি ছাড়াই আমরা 15 দিনে যে ইনশাল্লাহ এই যে বাগুনটা হয়ে গেছে গা। হ্যাঁ।
মাশাআল্লাহ।
দেখা গেছে কি?
হ্যাঁ, হয়তো দেখা গেছে।
হ্যাঁ, তো এই যে একটু গাছের যত্ন যত্ন করবা নিছি, যে অল্প ঘাস টাস দিলাম, ড্রেন দিতেছি। আর ওই হ্যাঁ, এই যে বিলাতি নাই কই যে আঙ্গো ঘরোয়া ভাষায় মিষ্টি লাউ, এ তো এটা হয়ে পড়ছে।
আবার এই যে
গাছটা বেশি বড় না, ফুল দেখাও, গাছটা বেশি বড় না, এই গাছে যে লাউ হয়ে পড়ছে, ফুল টুল আইছে, আরো আশা করি আবো। হ্যাঁ, এটা মনে অল্প দিই, গাছটা হয়েছে সাফা করবো। হ্যাঁ, আর এই যে কইছিলাম যে এটা বিলাহি শুকা বাগুন, হ্যাঁ, টমেটো এক ঝুপায় 4-5 কেজি করে ধরবো, কিন্তু এটা সিম্পল হিসাবে ই করছি, 2.5 কেজি 3 কেজি নাগাল হবো, কেজি হবো না এটা, কিন্তু সার পানি দিলে ভালো হবো। হ্যাঁ,
আমরা তো আবার সার পানি সারাই করতেছে আবার না।
হ্যাঁ, সার পানি ছাড়াই, কিন্তু এই যে এটার মধ্যে যে বাগুন আইতেছে। না পাতা এটা বেলের
না, পাতা ভাঙানো না।
পাতা ভাঙানো না, পাতা ভাঙলে গাছের ফল ভালো না। কিন্তু এই যে এটা যে কইছিলাম যে ডিম বাগুন গুলা, এই গাছটা একটু সমস্যা দিছে, কোম্পানিতে জানাইলাম, জানানোর ফলে কইলো নতুন একটা প্রোডাক্ট নিয়ে যাও, কিন্তু এটা কিবা একটা সমস্যা হয়, তার জন্য এটা তুলে হালাম ভাবছি, নতুন প্রোডাক্ট দিব আজকে যাবো আনবানিকে।
তুলে হালায় নাই গাছটা দিলে হইলো, কিন্তু নাই নাই ধরছে।
ও এটা পরের বছর তুলে দেবনি। আর এই যে কইছিলাম এটা এই যে কাশ্মীরি থেকে আইসাল, যে এটা এই কাশ্মীরি থেকে আইসে, এটার মধ্যে যে হিসাবে কইছে তার চেয়ে অল্প বেশি ধরছে। এর মধ্যে কইছে আলে এক জোবায় 14-15টা করে ধরবো, দুইটা দুইটা ধরছে, তিনটা ধরছে, আরো ধরবো। এই যে ছোট ছোট দেখা গেছে, দেখা ভালো করে।
তো আপনারা কিরকম দেখলেন রমজান ভাইয়ের ক্ষেতটা? তো এই যে গাছটার কথা কইলো যে এটা ই হয়েছে, তো এটার বদলে আবার একটা নতুন করে দিবার চাইতেছে। আজকে যাব আনার জন্য, আপনারা অপেক্ষা করুন, ওইটাও আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখামু। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।